হ্যাঁ দর্শক, আজকে দেখতেছেন আপনারা এই যে একটা টিন, সারাদিন কিন্তু কাজ কাম করি, কাজ কাম করে মনে করলাম যে এই যে টিন বেশি আবার বাড়ি বাড়ি থেকে আনি আপনার ঘরে তাদের মাশাআল্লাহ এখন বিক্রি করতেছি।
বাইরে
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি আমি যে বাঙালি ব্যবসা করি। তো ময়লা ময়লা নিয়ে আসার পরে তো আমি আসলে এই সেই বাঙালি এখন বিক্রি করতেছি। আমার মহাজন, তার সাথে একটু কথা বলি।
হ্যাঁ ভাই,
ভাই ভাই আপনি কত বছর ধরে ব্যবসা করেন?
উনিশ বছর।
উনিশ বছর ধরে দেখছেন, আর আমি করি পাঁচ বছর।
হ্যাঁ,
তাই আপনাদের দেখালাম আমার মহাজন দিচ্ছে এই যে বড়সোনা বাড়ি, বড়সোনা, এবং তার একটা চাপ মেশিন আছে মাশাআল্লাহ। সে আসলে এই জর্দা টিন ইত্যাদি ইত্যাদি আরো অনেক বাঙালি কিনে। তো আসলে আমি দীর্ঘদিন ধরে এই আলাউদ্দিন ভাইয়ের সাথে ব্যবসা করি। তো আপনাদের সেই বাঙালিগুলো দেখাচ্ছি, এই দেখেন ভাঙাচোরা। তো ওনার গাড়ি নিয়ে আসছে, তো আমি কল দিলেই সেই গাড়ি নিয়ে আসে, তো বাঙালিগুলো দিয়ে দিচ্ছি। আসলেই আমি এই কাজ করি, যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই একটু লাইক করে দিবেন, একটু শেয়ার করে দিবেন।
বেশি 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 লাইক করবেন না।
ধন্যবাদ সকলকেই আজকের এই ভিডিও দেখার জন্য। তা আমার অন্যান্য মহাজন আছে, আরো অন্যান্য জায়গায়ও মাল দিই, তো খালি আলাদি বাইরে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আইটেম এগুলো দিই। আমার থেকে একটু ভালোই স্বাস্থ্যবান, হ্যাঁ হলো কোটিপতি, আমি হলাম মানে আখপতি।
লাখপতি।
এই দিকে আমরা মাল দুজনে শেয়ার করে বেচা লাগে। ভাই কিন্তু মাশাআল্লাহ মিল আছে।
কোথায় কারখানা কোথায়?
মিল আছে হলো বরসনা,
আর বরফ নাই আছে নাকি?
বরসনা মিল আছে
নান্দানপুর, তাইলে নান্দানপুর।
সখীপুর।
আসসালামু আলাইকুম ভাই, এই দেখেন জামাল মিডিয়া এই বাঙ্গারি কিনে অত গেছে, এই যে কাজ করে খায়, এই যে শুধু খালি মিডিয়া ভিডিও করে না,
কি কাজ করে খায়, কি কাজ করে খাই আমি এই যে বাঙালি এই যে বেশি বিক্রি করে তাদের এই যে সংসার এবং জীবিকা মানে নির্ভর করে।
এই বেচা কিনা করে।
এই দেখেন আমরা এখন
এই জন্য অনেক বাঙ্গারি অনেক
ঘরের ভিতরে ওইদিকে ঘরের ভিতরে গাড়ি দেয় দিব,
অনেক কি বাঙ্গারি
গাড়ির মধ্যে তুলছি না দেখাই দিব।
আছে তিন বাঙ্গা লোহা বাঙ্গা।
ছেলে বেড়ে এই যে রাব্বানি আরো দিও, এই যে এই যে রাব্বানি আরো দিও, হ্যাঁ গাড়িগুলো
টাকা না
আজকে এই যে এমনি ধরো মাল সামান এই যে ব্যস্ত আছি আজকে
আপনি ছেলে উঠে বানিয়ে তোমার
বাঙালি। তো মাশাআল্লাহ আপনারা এই যে ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই যে সাথে মরিচা টিভি আছে, করিম মিডিয়া আছে, মাশাআল্লাহ এই দুটোটাই একটু ভাইরাল বেশি করে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন অনেকে দেখার জন্য আমরা কি কি কাজ করি।
সাবস্ক্রাইব করে দেবেন বেশি বেশি করে, আর ভাঙে দাম বাড়ায় না কেন মেলারা, আর বেশি শেয়ার করে না, ভাঙে দাম বাড়ায় না কেন?
আপনারা যদি এরকম আমার মতো পরিশ্রম করেন তাহলে মাশাআল্লাহ পরিশ্রম করি, আবার একটু ওয়েবসাইটে কাজ করি।
আমার দেখলে ভাইরাল করবো মেলা ছেড়ে, মেলায় ভাঙে গেছে আমার মেলা ছেড়ে দেখলে ভাইরাল করবো, মেলা ভাঙে গেছে
ভাইরাল হয়ে গেছে, ভাইরাল।
ভাইরাল।
বাই বাই, এই তো।